নমস্কার বন্ধুরা, আমি রূপা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rupa's Glam World-এ। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি এমন একটা ফেস প্যাকের কথা আপনাদেরকে বলবো যে ফেস প্যাকটা আপনারা ব্যবহার করে খুব সহজেই আপনাদের স্কিনের যাবতীয় দাগ তুলে ফেলতে পারবেন। আমাদের মধ্যে অনেকের স্কিনেই পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, এমনকি অনেক দিনের ব্রণর দাগও রয়েছে। অনেকে সেই দাগ এতটাই মারাত্মক হয়ে যায় যে বছরের পর বছর ধরে সেই দাগ আমাদের স্কিনেই থেকে যায়, কোনোভাবেই কিন্তু তোলা সম্ভব হয় না। কিন্তু আজকে যে প্যাকটা আমি আপনাদেরকে বলবো, সেই প্যাকটা যদি আপনারা নিয়মিতভাবে সাত দিন ব্যবহার করতে পারেন, তাহলেই আপনারা দেখবেন যে আপনাদের স্কিনে যে কোনো ধরনের জেদি দাগও সাত দিনের মধ্যেই কিন্তু হালকা হতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, এই প্যাকটা ব্যবহার করলে সাত দিনের মধ্যেই আপনারা আপনাদের স্কিনের তফাতটা দেখতে পাবেন। আমি আপনাদের সাত দিন বললাম, কিন্তু দুই থেকে তিন দিন ব্যবহারের পরেই কিন্তু আপনারা নিজেদের স্কিনের তফাতটা নিজেরাই লক্ষ্য করবেন। আপনাদের স্কিনটা আগের থেকে অনেকটাই গ্লো করবে এবং আপনারাই আমাকে কমেন্টে জানাবেন এই প্যাকটা কতটা ভালো। আমরা সকলেই জানি আলুর কত গুণ রয়েছে। আজকে আমি যে প্যাকটা আপনাদের দেখাবো সেই প্যাকটা তৈরি করতে কিন্তু আমাদের মেন ইনগ্রেডিয়েন্টস লাগবে আলু। আমরা প্রত্যেকেই জানি আলুতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি, অতএব আমাদের স্কিনের যে কোনো ধরনের দাগ আলুর সাহায্যে আমরা খুব সহজেই তুলে ফেলতে পারি। শুধু এখনকার সময় নয়, আগেকার দিনেও মা ঠাকুমাদের কাছে আমরা এই কথাগুলো শুনে এসেছি যে ঘরোয়া টোটকা হিসেবে তারা আলু ব্যবহার করেন, কারণ আলুর অনেক গুণ রয়েছে। শুধুমাত্র খাবারের কাজেই কিন্তু আলুটা ব্যবহার করা হয় না, স্কিনের যাবতীয় সমস্যার জন্য কিন্তু আলুটা ব্যবহার করা হয়। তাই আজকে যে প্যাকটা আমি আপনাদের দেখাবো সেই প্যাকটাই পুরোটা আলু দিয়েই হবে। এটা করতে আপনাদের খুব বেশি খরচ করতে হবে না, আপনাদের বাড়িতেই এই কাজটা করতে পারবেন। এমনকি এটার জন্য আপনাদের বেশি সময়ও লাগবে না। এখনকার ব্যস্ততার যুগে আমাদের অনেকের কাছেই সময় থাকে না, তাই আজকের এই প্যাকটা করতে আপনাদের খুব বেশি হলে পাঁচ মিনিট মতো সময় লাগবে। বন্ধুরা, এই পাঁচ মিনিট তো আমরা স্কিনের জন্য যে কেউ দিতে পারি, তাই না?
তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এই প্যাকটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের কি করতে হবে, একটা মিডিয়াম সাইজের গোটা আলু নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আলুর খোসাটা আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমরা এই আলুটাকে গ্রেট করব। খুব ভালোভাবে কিন্তু আলুটাকে গ্রেট করতে হবে। ঠিক আমি যেইভাবে আলুটা গ্রেট করছি আপনারাও কিন্তু সেইভাবেই করবেন। দেখুন, আলুর পেস্টটা তৈরি করতে আমাদের খুব বেশি সময়ও লাগবে না, এমনকি এই প্যাকটা তৈরি করতেও আমাদের সেরকম কোনো উপকরণ লাগবে না। সামান্য দুটো জিনিস লাগবে, যেটা আমাদের বাড়ির রান্নাঘরে সবসময় থাকে, তাই বাজার থেকে কিনে আনারও কোনো ঝামেলা নেই। দেখুন, আমাদের আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমরা কি করব, এই আলু থেকে আমরা রসটা নেব, কারণ আলুর রস আমাদের স্কিনের জন্য খুব ভালো। আমরা এইভাবে কিন্তু গ্রেট করা আলুটাকে ডাইরেক্ট স্কিনেতে ব্যবহার করতে পারবো না, তাই জন্যেই একটা বাটিতে এই আলু পেস্টটার থেকে আমরা আলুর রসটা বের করে নেব। আমি ঠিক যেভাবে আলুর রসটা বের করছি আপনারাও ঠিক সেইভাবেই আলুর রসটা বের করে নেবেন। দেখুন, আমাদের আলুর রসটা নেওয়া হয়ে গেছে। তবে আলুর যে বাড়তি অংশটা পড়ে রয়েছে সেটা কিন্তু আপনারা ফেলে দেবেন না। আপনারা চাইলে যে কোনো তরকারি বা রান্নাতে কিন্তু আপনারা এটা ব্যবহার করে নিতে পারেন। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুর রসটা বের করে নেওয়ার পর ওপরে কীরকম সাদা ফেনার মতো দেখা যাচ্ছে, এটাকেই কিন্তু স্টার্চ বলে। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, তাই ওপরের অংশটাকে কিন্তু আমরা ফেলবো না। তবে আমাদের যেটা করতে হবে, এই প্যাকটার জন্য আমাদের দু ভাগে আলুর রসটা ভাগ করে নিতে হবে। দেখুন, আমি আর একটা কাঁচের বাটি নিয়ে নিলাম। এখানে আমরা আলুর রসটা আলাদা করে নেওয়ার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন আমি আলুর রসটা আলাদা করে নিলাম। এবার এই বাটিতে আলুর স্টার্চটা থেকে গেল, এটা কিন্তু আমাদের প্যাক তৈরি করতে কাজে লাগবে, তাই এটা আমি আলাদা করে রেখে দিলাম। এবার কি করব, আলুর রসটা আমি যে বাটিতে রাখলাম সেই বাটিতে এক চামচ মতো বেসন অ্যাড করতে হবে। আমরা যেমন আলুর রসের উপকারিতার কথা বললাম, যেরকম আলু ব্লিচিংয়ের কাজ করে, সেই রকমই বেসনও আমাদের স্কিনে যে কোনো ধরনের নোংরা তুলতে সাহায্য করে। তাহলে বেসন দিয়ে যখনই আমাদের স্কিনের নোংরাটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক তখনই আলুর রসের সাহায্যে আমাদের স্কিনে যে দাগগুলো রয়েছে সেগুলো হালকা হতে শুরু করবে। এবার দেখুন, আলুর রসের সাথে বেসনটাকে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে একটা পেস্টের মতো তৈরি হয়ে যায়। এবার দেখুন, এই পেস্টটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এরপর এতে সাত থেকে আট ফোঁটা নারকেল তেল অ্যাড করতে হবে। যদি আপনার ড্রাই স্কিন হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই নারকেল তেলটা ব্যবহার করবেন। এতে কি হবে, আপনার স্কিনটা হাইড্রেট হবে। কিন্তু যদি আপনার অয়েলি স্কিন হয়ে থাকে সেই ক্ষেত্রে নারকেল তেল ব্যবহার করার কোনো দরকার নেই। তার পরিবর্তে কি করতে পারেন, এক চামচ মতো দুধ ব্যবহার করবেন। আমি আর এখানে আলাদা করে দুধের ব্যবহার দেখালাম না, কিন্তু আপনারা চাইলে নারকেল তেলের পরিবর্তে দুধ ব্যবহার করতে পারবেন। দেখবেন মোটামুটি একটা টেক্সচার দেওয়ার চেষ্টা করবেন। একটা ঠিক লেয়ারের মতো তৈরি হয়ে গেছে আমার এই ক্লিনজারটা। এবার কি করব, এটা আমি আমার স্কিনে ইউজ করব। তবে দেখুন, আপনারা যখনই এই ক্লিনজারটা আপনাদের স্কিনে ব্যবহার করবেন তখন চেষ্টা করবেন যেন মুখে সাবান বা ফেস ওয়াশ না দেওয়ার জন্য। এবার কি করবেন, যদি দেখেন আপনাদের স্কিনে খুব নোংরা, কোনোভাবেই কিন্তু আপনারা পারছেন না, তখনই কিন্তু একটা মাইল্ড ফেস ওয়াশ দিয়ে আপনারা স্কিনটাকে পরিষ্কার করবেন। এরপর দেখুন, আমি যে আলুর ক্লিনজারটা তৈরি করলাম এটা আমি আমার পুরো মুখে যেভাবে ব্যবহার করছি আপনাদেরকেও ঠিক আপনাদের স্কিনে এইভাবেই লাগাতে হবে, একটা মোটা লেয়ার হিসেবে লাগাতে হবে। এটা লাগানোর পর আপনাদের স্কিনে যে কোনো ধরনের দাগ কিন্তু চলে যাবে, এমনকি চোখের তলার কালিও কিন্তু আস্তে আস্তে হালকা হতে শুরু করবে। দেখুন, আমার কিন্তু এই প্যাকটা পুরোটাই লাগানো হয়ে গেছে। এই প্যাকটা আমি মোটামুটি সাত থেকে আট মিনিট রেখে দেবো, আর কিচ্ছু করব না। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই ক্লিনজারটা লাগানো হয়ে গেছে। এবার কিন্তু আমি আর কিছু করব না। মোটামুটি সাত থেকে আট মিনিট এটা আমি আমার স্কিনে রেখে দেব। এরপরে আমাদের স্কিনটা পরিষ্কার করে নিতে হবে। সাত থেকে আট মিনিট হয়ে গেছে। এবার দেখুন, আমি ঠিক যেভাবে পরিষ্কার করছি আপনাদেরকেও সেইভাবেই করতে হবে। আমরা ঠিক স্কিনকে যেভাবে স্ক্রাবিং করি হালকা হাতে কিন্তু আমাদের স্কিনটাকে সেইভাবে একটু ঘষে নিতে হবে, খুব বেশি ঘষাঘষির দরকার নেই। এরপর আমি একটা ভিজে টাওয়াল দিয়ে বা ভিজে রুমাল দিয়ে স্কিনটাকে পরিষ্কার করে নিচ্ছি।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার স্কিনটা কতটা গ্লো করছে। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এটা যদি আপনারা নিয়মিতভাবে করতে পারেন তাহলে এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের স্কিনের তফাৎটা বুঝতে পারবেন। এটা গেল ক্লিনজার। এবার আমাদের একটা ক্রিম তৈরি করতে হবে। সেটা করতে কি লাগবে? আলুর যে স্টার্চটা আমরা বাটিতে রেখে দিয়েছিলাম সেটা লাগবে। এর সাথে আমরা এক চামচ মতো অ্যালোভেরা জেল অ্যাড করব। আমরা প্রত্যেকেই জানি অ্যালোভেরা জেলের কতটা গুণ আছে। এবার দেখুন এই দুটো খুব ভালোভাবে মিশিয়ে নেব। যদি আপনার স্কিনে অ্যালোভেরা জেল স্যুট না করে তাহলে অ্যালোভেরা জেলের পরিবর্তে আপনারা গ্লিসারিনও ব্যবহার করতে পারেন। গ্লিসারিন যে কোনো স্কিনেই ব্যবহার করা যায়। দেখুন ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। এবার এটাতে আরও একটু হাইড্রেট করার জন্য আমি এর মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। ভিটামিন ই ক্যাপসুলের সাত থেকে আট ফোঁটা আমি এটাই ব্যবহার করলাম। আমি ঠিক যেভাবে ব্যবহার করছি আপনাদেরও সেইভাবেই ব্যবহার করতে হবে। আর একটা কথা বলি, যদি আপনাদের স্কিন খুব ড্রাই হয়ে থাকে তাহলে একটা ভিটামিন ই ক্যাপসুলের পরিবর্তে আপনারা দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে সাত থেকে আট ফোঁটা নয়, পুরো ক্যাপসুলটাই আপনারা ব্যবহার করবেন। দেখুন আমার এই ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার এই ক্রিমটা আমি আমার স্কিনে লাগাবো। আমি ঠিক যেভাবে এই ক্রিমটা আমার স্কিনে লাগালাম আপনারাও ঠিক সেইভাবেই এই ক্রিমটা আপনাদের স্কিনে লাগাবেন। ক্রিমটা লাগানোর দু মিনিট মতো রেখে দিন, কিচ্ছু করার দরকার নেই। দু থেকে তিন মিনিট হয়ে গেলে এই ক্রিমটাকে হালকা হাতে ম্যাসাজ করুন। এমনভাবে ম্যাসাজ করুন যাতে ক্রিমটা আপনাদের স্কিনে অ্যাবজর্ব করে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ক্রিমটা কিন্তু পুরোটাই অ্যাবজর্ব করে গেছে, আর কিছু করার নেই, শুধু এইটুকুই। এটা করেই আপনারা রাতে ঘুমোতে চলে যান, আর পরের দিন সকালে উঠেই আপনারা দেখতে পাবেন আপনাদের স্কিনটা কতটা গ্লো করছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।